স্নান করতে যাবে নাকি?
হ্যাঁ গো, স্নানটা করে আসি, তারপর একেবারে দোকানে যাব।
কি ব্যাপার, আজকে তুমি এত তাড়াতাড়ি স্নান করে নিচ্ছ যে? অন্যদিন তো দোকান থেকে ফিরে স্নান করতে যাও।
গিন্নি, আজকে আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, বাইরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, শীত পাচ্ছে, স্নানটা করে নিলে আর ঠান্ডা লাগবে না। মানে নদীতে যাই, স্নানটা করে আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। দোকান থেকে ফেরার পর যদি ভিজে যাও তখন তো আবার স্নান করতে হবে।
না না, আর স্নান করতে পারবো না। যদি ভিজে যাই বাড়িতে এসে গামছা দিয়ে মাথাটা মুছে নেব।
বর্ষাকালের এই জ্বালা, সারাদিন বাইরে বৃষ্টি পড়তেই থাকে, কোনো একটা কাজে মন লাগে না, সব জায়গা ভিজে, কেমন জানি একটা অস্বস্তি হয়।
কিন্তু কি আর করা যাবে গিন্নি, বছরে দুটো মাস সহ্য করতেই হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব কিছুরই দরকার আছে। শীত না এলে শাকসবজি ভালো হবে না, গ্রীষ্ম না এলে ভূপৃষ্ঠের পানি বাষ্পীভূত হবে না, আর বর্ষা না এলে বৃষ্টিপাত হবে না। একটা ঋতু যদি না আসে তাহলে সব দিক থেকেই ক্ষতি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমায় আর বোঝাতে হবে না, তোমার দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও।
এই তো গো যাচ্ছি। আমার গামছাটা কোথায় গো? এই তো পেয়েছি। আমি স্নান করতে যাচ্ছি, কেমন?
অয়ন, পড়ছিস তো রে?
হ্যাঁ গো মা, আমি তো পড়ছি।
পড়ছিস তো? কোনো সাড়া শব্দ পাচ্ছি না কেন? জোরে জোরে পড়, পড়া তাড়াতাড়ি মুখস্থ হবে।
মা, আমার পড়া মুখস্থ হয়ে গেছে, আমি তো এবার লিখছি, ওই জন্যই সারা শব্দ পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, লিখে নে। আমার রান্না করা হয়ে গেলে আমি গিয়ে খাতাটা দেখব।
আচ্ছা মা, ঠিক আছে। মা, বলছিলাম।
আবার কি হলো রে?
কতদিন মামার বাড়ি যাইনি মা, মামা মামিমার জন্য মন খারাপ করছে আমার।
যাবি রে একদিন, তবে এই বর্ষাকালে কোথাও যাব না। যাদের বাড়ি যাব তাদেরও সমস্যা আর আমাদেরও সমস্যা। বর্ষাকালটা চলে যাক, তারপরে যাবক্ষণ।
আচ্ছা মা, তুমি যেমন বলবে তাই করব। গিয়ে কিন্তু তখন এক সপ্তাহ থাকবো, অনেকদিন মামার বাড়ি যাইনি।
আচ্ছা রে, থাকবো। তার জন্য তোর পড়াটা একটু বেশি করে এগিয়ে রাখতে হবে। ওখানে গেলে তো পড়াশুনো হবে না, পিছিয়ে পড়বি তখন।
আমি আগে থাকতে পড়ে নেব মা, ওই নিয়ে একদম চিন্তা করো না। তুমি শুধু আমায় একবার নিয়ে চলো মামার বাড়ি, এই একঘেয়েমি কাটাতে হবে, তবে আবার ভালোভাবে পড়াশোনায় মন বসবে।
আচ্ছা ঠিক আছে, এখন পড়ে নে, আর বকিস না। আমিও রান্না করছি, অনেক কাজ আছে আমার।
ঠিক আছে মা, তুমি যেমন বলবে। তুমি তোমার কাজগুলো করে নাও, আমি আমারগুলো করে নিই।
ভালোই হয়েছে কেউ নেই, তাড়াতাড়ি স্নানটা করে বাড়িতে চলে যাই। গিয়ে দোকানে চুপ করে বসে থাকবো, খরিদ্দার এলে শুধু মাল দিয়ে ছেড়ে দেব। আরে নদীর পাড় এতটা ফেটে গেছে, এখন বর্ষাকাল, জলের পরিমাণও অনেক বেশি, কারোর চোখে পড়েনি নাকি চোখে পড়বার পরও কেউ পাত্তা দেয়নি। আহ না, মোড়ল মশাইকে খবরটা দিই, যা অবস্থা হয়েছে তাতে যে কোনো মুহূর্তে কিছু না কিছু হয়ে যেতে পারে।
বাঁধের যা অবস্থা, আর বেশি দিন নয়। তাড়াতাড়ি যাই, মোড়ল মশাইয়ের বাড়িতে যাই। ব্যাপারটা খুবই গুরুতর। একবারও নদীর বাঁধ ভাঙলে শুধু আমাদের গ্রাম নয়, পাশাপাশি চারটে গ্রাম ভেসে যাবে। আবার তখন শুরু হয়ে যাবে খাবারের আকাল। মানুষ এতটা স্বার্থপর কিভাবে হতে পারে? বাঁধের এত বড় ফাটল কারোর চোখে পড়ল না। মা, আজকে কি রান্না করবে? এত রকমের সবজি নিয়ে বসেছো।
আজকে তেমন কিছু করব না, খিচুড়ি আর আলু ভাজা। আর খিচুড়িতে এই সবজিগুলো দেব।
এই বর্ষাকালে গরম গরম খিচুড়ি আর আলু ভাজা, আহ সে কি স্বাদ!
আরে বাবা, আমি সব জানি রে, তুই খেতে খুব ভালোবাসিস, তাই জন্যই তো এই ব্যবস্থা।
সবই ঠিক আছে, তবে এরকম ভাবে যদি বৃষ্টি হতে থাকে তাহলে সব ফসল নষ্ট হয়ে যাবে। রোজের বৃষ্টি, একদিনেরও বিশ্রাম নেই।
এগুলো সবই ওপরওয়ালার হাতে, উনি যদি চান তাহলে আমাদের ক্ষতি হবে না, বাকিটা ওনার ইচ্ছা।
হ্যাঁ, কি আর করা যাবে, হাত গুটিয়ে বসে থাকতে হবে। এই প্রাকৃতিক ব্যাপারে তো কিছু করতে পারি না। আগের বছরে আবহাওয়াটা কত সুন্দর ছিল, চাষের পক্ষে একদম অনুকূল।
সব সময় তো আর সমান হয় না রে। আগের বছর ভালো পরিমাণে লাভ হয়েছিল, এ বছর হয়তো সেইটা হবে না।
এবছরে বৃষ্টির পরিমাণটা যেন একটু বেশি। কত তাড়াতাড়ি বর্ষা ঢুকে গেছে, শুধু ঢুকেছে নয়, বৃষ্টিও শুরু হয়ে গেছে। আগের বারে বেশি লাভ হয়েছিল বলে এবার একটু বেশি ফসল বসিয়েছিলাম, মনে হচ্ছে সব ম্যাজাগার হয়ে গেল।
বিধাতার ওপর ভরসা রাখ, সব কিছু ভালোই হবে। এবছর লস হলেও দেখবি পরের বছর দ্বিগুণ লাভ হবে। আগের বারে অনেক লাভ হয়েছিল, তার আগের বারে তো লস হয়েছিল, তাই না?
পরপরে যখন 2 বছর লাভ হবে তখন নিজেকে লাভবান ভাববো, তার আগে ভাবা উচিত নয়। এক বছর লস তো এক বছর লাভ, সেই একই হয়ে আছে পরিস্থিতি। আমি দাওয়ায় যাচ্ছি, তুমি কাজ করে নাও মা। মোড়ল মশাই, আরে ও মোড়ল মশাই, একটু বেরিয়ে আসুন তাড়াতাড়ি, জরুরি কথা আছে। কে এসেছে? আমার নাম সুজিত, একবার বেরিয়ে আসুন মোড়ল মশাই। হ্যাঁ, কি হয়েছে বলো? এই ঝড় জলের দিনেও আমার কাছে ছুটে এসেছো? ছুটে আসাটা প্রয়োজন, শুধু আমার নয়, আমাদের গোটা গ্রামের। কেন, কি হয়েছে গো? কিছু সমস্যা নাকি? সমস্যা মানে অনেক বড় সমস্যা হয়েছে। আমাদের গ্রামে নদীর বাঁধের অবস্থা জানেন তো, কতটা পরিমাণ ফেটে গেছে। যে কোনো মুহূর্তে বাঁধ ভেঙে যেতে পারে। আর এখন নদীতে ভর্তি পানি। সে কি কথা, আমি তো জানি না কিছুই। নিশ্চয়ই এটা একদিনে হয়নি, কেউ এসে আমাকে জানায় পর্যন্ত নেই। প্রণাম করি মানুষের বিবেকবোধকে, দেখতে পেয়েও তাদের আক্কেল জ্ঞান হয়নি। যখন পুরো গ্রাম ভেসে যাবে তখন বুঝবে। আচ্ছা আচ্ছা, আমি দেখছি কি করা যায়। অস্থায়ীভাবে যাতে এবারের বর্ষাটা কাটিয়ে দেওয়া যায় সেটা আমি দেখছি। এখন স্থায়ীভাবে কিছু করা যাচ্ছে না, বর্ষাকাল চলে গেলে তখন ঠিকঠাক করা যাবে। মোড়লমশাই, যা করবেন তাড়াতাড়ি করুন, ব্যাপারটা হালকায় নেবেন না, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি গো, এইমাত্র তো এসে বললে। তুমি এখন বাড়ি ফিরে যাও, আমি দেখছি কি করা যায়। এ বিপদ থেকে কিভাবে বাঁচতে পারি সেটার উপায় ভাবতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি মোড়ল মশাই, তবে যা করবার তাড়াতাড়ি করুন। সংকটের মেঘ মাথায় ঘনিয়ে আছে, যখন তখন সংকট নামবে।
কোথায় গেল উনি? সে কখন তো গেছে, বলল যে তাড়াতাড়ি চলে আসবো, কই এখনো তো এলো না। এবার তো আমার চিন্তা হচ্ছে। বৃষ্টিটাও বেশ মুষলধারে এলো, আবার কোথায় যে গেল? কই কই এখনো তো আসছে না। এবার তো সত্যি আমার খুব চিন্তা হচ্ছে। বাড়ি থেকে ছাতাটা নিয়ে একবার বেরিয়ে গিয়ে দেখবো কোথায় গেল। নদীতে তো স্নান করতে যায়, ওদিকটায় গিয়ে দেখি একবার, নাকি আর একটু অপেক্ষা করে যাব। বিধাতা, বিধাতা, তুমি ওনাকে রক্ষা করো। তোমার ওপর পুরো ভরসা আছে, ওনার কিছু ক্ষতি হতে দিও না তুমি। এখন তুমিই ভরসা, উনি যেখানেই থাকুক যেন সুরক্ষিত থাকে, এটা তুমি দেখো বিধাতা। আমার চিন্তায় চিন্তায় মাথা যে ফেটে যাচ্ছে।
যাই, তাড়াতাড়ি বাড়ি যাই, অনেকক্ষণ আগে বেরিয়েছি, গিন্নি খুব চিন্তা করবে। বাড়ি গেলে আমার আর রক্ষে নাই, মনে হয় মাথা গরম হয়েই গেল। যাই দেখি কি পরিস্থিতি হয়ে আছে। এই তো বাড়ির কাছে এসে গেছি। আবার বৃষ্টিটাও বেশ মুষলধারে এলো, স্নান করে আবার ভিজে গেলাম। বাড়ি গিয়ে গামছা দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। শরীর খারাপ করে গেলেই এখন ওষুধের অনেক খরচ। মনে হয় নদীর বাঁধ ভেঙে গেছে, এত প্রবল বেগে পানি প্রবাহিত হচ্ছে, আমি তো কিছুই করতে পারছি না। কে কোথায় আছো? কেউ আমাকে বাঁচাও, আমি ভেসে যাচ্ছি। আমাকে সাহায্য করো কেউ, দয়া করে সাহায্য করো। হায় হায় হায়, বন্যা হয়ে গেল। বন্যা হয়েছে মানে সব ফসল নষ্ট, একটা টাকাও পাবো না, উল্টে লস হয়ে গেল।
কি আর করবি বল, যদি আমাদের গ্রামের মোড়ল মশাই কিছু অর্থ সাহায্য করে তাহলে তবু একটু ভালো কিছু হবে, তা না হলে কষ্ট করেই দিন কাটাতে হবে।
বেশ কয়েক বছর বন্যা হয়নি, ভালো চাষবাস হচ্ছিল। হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল প্রচুর, জমিতে জল দাঁড়িয়ে যাচ্ছিল, তাহলেও কিছু ফসল তো বিক্রি করা যাচ্ছিল। এবারে যে আর কিছুই পাবো না।
বাবা, এই সময় ভেঙে পড়লে হবে না, এই সময় শক্ত হতে হবে, কষ্ট করে দিন কাটাতে হবে, কিচ্ছু করার নেই। তুই মন খারাপ করলেও সব কিছু ঠিক হয়ে যাবে না।
আচ্ছা মা, তুমি এত শক্ত কিভাবে? সবকিছু পরিস্থিতির সাথে মানিয়ে নাও, এটা আমি বেশ লক্ষ্য করেছি। কিভাবে?
আরে আমি একটা গরিব পরিবারের মেয়ে, অভাব অনটন অনেক দেখেছি, কিভাবে অভাবে দিন কাটাতে হয় সেটাও জানি। শুধু জানি নয়, সেই পরিস্থিতিতে থেকেওছি।
বুঝতে পারলাম ব্যাপারটা। আমি ছোটবেলা থেকে এসব কিছু কোনোদিন সহ্য করিনি তো, তাই আমার এই অবস্থা। বাবা যতদিন বেঁচে ছিল আমার তো কিছু অভাব রাখেনি, যা চেয়েছি কষ্ট করে হলেও তা এনে দিয়েছে।
এখন আর সব কথা ভাবলে হবে না রে। এখন এই পরিস্থিতিটাতেই মানিয়ে নিতে হবে আমাদের। না মানিয়ে নিতে পারলেও জোর করে মানিয়ে নিতে হবে। বেঁচে থাকতে গেলে এটুকু তো করতেই হবে।
হ্যাঁ, সেসব তো হবেই। তবে দেখো কত জোরে পানি প্রবাহিত হয়ে যাচ্ছে, কত গরু বাছুর ভেসে চলে যাচ্ছে, শুধু শুধু যারা জীবন হারাবে।
বন্যা, খরা, এই সমস্ত প্রাকৃতিক দুর্যোগে মানুষ সহ কত নিষ্পাপ পশু পাখি প্রাণ হারায়।
কেউ আমাকে বাঁচাও, আমি ভেসে যাচ্ছি, দয়া করে আমার জীবন রক্ষা করো।
আরে ও, ওটা তো আমার শালাবাবু, তাই না? এই আমি তো ঠিকই দেখছি, ওনাকে এভাবে ভেসে যেতে দিলে তো হবে না, বাঁচাতেই হবে।
এ কি, এ কি অবস্থা! অয়ন, কোথায় গেলি রে? আয়, দড়িটা যে টানতে হবে। তোর বাবা আর তোর মামার জীবন এখন আমাদের হাতে, তাড়াতাড়ি আয় রে।
দিদি, আমাকে একটু পানি দে, আমি ভালো করে শ্বাস নিতে পারছি না, তাড়াতাড়ি নিয়ে আয়।
আমি এক্ষুনি নিয়ে আসছি, তুই বস।
আচ্ছা শালাবাবু, এসব হলো কি করে? আর আপনি ভেসে যাচ্ছিলেন কিভাবে?
এই ভাই, পানি খা, তারপর সব কথা বলবি। উফ, তোর জামাইবাবু না দেখতে পেলে কত বড় যে দুর্ঘটনা ঘটে যেত বলতো।
আজকে নদীতে স্নান করতে গিয়ে দেখলাম বাঁধ অনেকটাই ভেঙে গেছে। সঙ্গে সঙ্গে আমি যাই আমাদের গ্রামের মোড়ল মশাইয়ের কাছে, ওনাকে বলে ফেরবার সময় হঠাৎই এসব হয়ে গেল।
মামা, তুমি ভেতরে এসো, তোমার ভিজে পোশাক বদলে ফেলো, শরীর খারাপ হয়ে যাবে যে। এসো, ঘরের ভেতরে এসো।
হায় বিধাতা, এ কি করলে তুমি? উনি কি তাহলে বন্যার জলে ভেসে গেলে? এবার আমার কি হবে? দেখতেও তো পেলাম না একবার। উনি আমার সব কিছু ছিলেন। তোমাকে এত করে ডাকলাম বিধাতা, তুমি একবারও আমার কথায় সাড়া দিলে না। তোমাকে তো এত বিশ্বাস করতাম, আজকে আমার সব বিশ্বাস ভেঙে গেছে।
আমি একদম একা হয়ে গেলাম। না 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 না, উনি আমায় ছেড়ে কোথাও যেতে পারেন না। উনি ঠিক ফিরে আসবেন। আমি তো দেখতে পেলাম না বন্যার জলে ভেসে গেছেন উনি। তার মানে কোথাও নিশ্চয়ই আশ্রয় নিয়ে আছেন। ঠিক ফিরে আসবেন উনি। বিধাতা আমার সাথে এরকমটা করতে পারেন না।
আজকে জামাইবাবু ছিল বলেই আমার প্রাণটা রক্ষা হলো, না হলে হয়তো আর আমাকে দেখতে পেতিস না দিদি।
একদম বেশি উল্টোপাল্টা কথা বলবি না। দুর্ঘটনা কিচ্ছু ঘটেনি, তাই এসব কথা একদম বলবি না।
আমি শুধু ভাবছি মানুষজনের বিবেক। আমাদের গ্রামের নদীর বাঁধ অনেকটা ফেটে গেছিল, সেটাকেও মোড়ল মশাই কোনোভাবেই কানে তোলেনি। আমি অনেকদিন পর স্নান করতে গেলাম, দেখতে পেলাম তাই।
এখন মানুষ খুবই স্বার্থপর হয়ে যাচ্ছে রে। এটা আমি ছিলাম বলি তোকে বাঁচালাম, অন্য কেউ হলে শুধু তামাশা দেখতো, নিজের জীবনে ঝুঁকি কেউ নেবে না।